আর ভাই ভাই এদিকে বলেন না ভাই, ভাই বলেন না, অবশ্যই না ভাই।
ভাই এটা অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে ভাই।
পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ আমার অনেক পছন্দ হয়েছে।
আমরা তো এটা বেশি না ভাই,
তো এটা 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 আমার লাগবো ভাই, আমার এটাই লাগবো।
আমরা তো বেশি না,
আমার তো ভাই এটা পছন্দ হয়েছে খুব।
এর থেকে ভালো দোলনা দিব আপনাকে।
কেন ভাই এটা কি সমস্যা? এটাই নিবো আমি।
এটা সমস্যাটা দেখবেন, একটু উঠেন, একটু উঠেন।
আবার উঠবো?
এই যে দেখেন পানি আনছি, পানি রাখছি, এই যে দেখেন হাত সব পা ঠিক আছে, দেখছেন?
পানি দিয়ে কি করবেন? হাই হাই ভাই, আপনি হাত দিয়ে লাল হয়ে গেল ভাই।
এই আমার হাতটা তো পুরো সাদা আছে। এই যে দেখেন, এই যে পানি দিয়ে, এই দেখতেছেন ভাই?
কি হইলো ভাই এটা? ও ভাই আপনি কি করতেছেন
আরে ভাই দোলনার গোমর ফাঁস করতেছি,
ভাই? আমার সব তো লাল হয়ে গেল।
সব লাল ভাই।
তাহলে আমার তো এটা লাগবো ভাই, পছন্দ ছিল।
ভাই জিনিস দেখতে সুন্দর হইলে তো জিনিস ভালো হবে না।
এখন ভালো আছে কিছু?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কর্ষতা দোলনা আছে, অরিজিনাল কর্ষতা দোলনা রাখছি ভাই।
কোনটা? এইটা?
এই যে
এটা তো উঠবো না,
আ উঠবেন না কেন? উঠবেন, বসবেন, দেখেন ট্রাই করেন এটা বসা।
এটা বমু আরাম তো ভাই।
অবশ্যই বসেন, বসেন আপনি ভিতরে।
এই যে
এই যে দেখেন, এটাও পানি আইনা ধুয়ে দেই, এক ইঞ্চি কালার ডিসকালার হবে না এটা। এই যে কিচ্ছু হবে না এটা, এই যে
এটা কিছু হইব না, কিছু হইতেছে না ভাই।
কিচ্ছু হবে না এটা। এই যে চিপড়া দিব, এক ইঞ্চি কালার ডিসকালার হবে না ভাই।
এটা তো উঠে না। ওইটা তাহলে রাখছেন কে ভাই?
এগুলো আমরা রাখছি কাস্টমারকে বোঝানোর জন্য, দেখানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য।
না আমাদেরকে বোঝানোর জন্য।
অনেক কাস্টমারই দেখে বুঝে না।
এখন এই আচ্ছা এইটার মধ্যে কি ওইরকম কালার হইব?
ওরকম কালার বলতে এটা তো আপনার আপনার রং করা কালার, ডিপ কালার হবে, লাইট ডিপ।
আচ্ছা ওটা দেখান তাইলে।
হ্যাঁ অবশ্যই আসেন
লাল ভাই, আপনাকে কাহিনী দেখতেছিলাম, কি মানে হ্যাঁ কি খুব পছন্দ হয়েছে এটা?
ভাই। ভাই কালারও তো ওরকম পছন্দ হওয়ার মতো, এই জন্য ভাই অরিজিনাল সলিড সুতার এত সুন্দর কালার হয় না
আচ্ছা, মানে এই এই দোলনার সমস্যা কি, রং উঠে,
ভাই। পুরো দোলনাই রং করা, পুরো দোলনাই রং করা
রং করা, কিন্তু ভাই দেখতে তো সুন্দর।
ভাই, দেখতে সুন্দর। আমি তো বললাম, ওনাকেও বললাম, দেখতে সুন্দর হইলে যে সব দোলনা অরিজিনাল হবে এরকম কিন্তু না।
হ্যাঁ, মানে দোলনার মধ্যে আসল নকল আছে।
আসল আছে, নকল আছে, দোলনার ভিতরে তিনটা কোয়ালিটি হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা জাস্ট যেটা বিক্রি করি ওটা অরিজিনাল ভাই। দাম কমে পাওয়ার জন্য অনেক অনেক পেজ থেকে নেয়।
এখন কাস্টমার বুঝবো কেমন এটা?
আমরা তো আজকে সবই বুঝাই দিলাম, পুরো দোলনার গোমর ফাঁস করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
যেখান থেকে নিবেন দোলনা ধুয়ে চেক করবেন ভাই।
ধুয়ে চেক করবেন।
একটু এদিক তাকান, কালারগুলো সব ডিসকালার,
কালার গুলা ওই যে সাদা সাদা হয়ে গেছে।
পুরো ডিসকালার হয়ে গেছে। এই যে সেট দেখেন ডিসকালার,
আচ্ছা আচ্ছা, আয় হাই, এ তো রং উঠে গেছে, আবার হাত লাল হয়ে গেছে।
এই আমার হাত পুরো লাল হয়ে গেছে।
এখন কি আপনার গোলাতে উঠবে না?
হান্ড্রেড পার্সেন্ট উঠবে না ভাই।
আচ্ছা, আপনার কাছে কয়টা সাইজের দোলনা আছে?
দোলনা আজকে প্রায় পাঁচ থেকে সাতটা সাইজের দোলনা দেখাবো।
এইটাও তো অনেক সুন্দর ভাই,
হ্যাঁ এটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চির ভিতরে চেয়ার দোলনা।
বসা যাবে?
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন লাভ দিয়ে বসে পড়বেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ও চমৎকার তো।
আর আজকের লাইভ দেখে যারা আসবে তাদের জন্য একটা ধামাকা অফার আছে।
আচ্ছা
অফারটা হচ্ছে যে কোনো দোলনা নেবেন। এর আগে অনেক অনেক লাইভে আমরা অনেক অনেক ইয়ে এক সাইজের দোলনার অফার দিতাম, তো আজকে সবগুলো সাইজের দোলনার ভিতরে একটা ধামাকা অফার থাকবে,
আচ্ছা, আচ্ছা দেখেন আমরা কিন্তু দর্শক লাইভে আছি আজকে, কিন্তু একেবারে দোলনার রাজ্যে নিয়ে আপনাদেরকে চলে আসছি। এখানে দেখেন বউ দোলনা, পুতুল দোলনা, সব ধরনের দোলনা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। এখানে আছে বিশাল একটা দোলনার মানে আড়তে চলে আসে। দেখেন চিন্তা করেন এখানে কত দোলনা আছে, একবারে সবুজ, লাল, সাদা, খয়েরি, বেগুনি, যে কালারের দোলনাটা আপনারা নিতে চান সব ধরনের দোলনাই কিন্তু আপনারা।
সব নিতে পারবেন।
ভাই এটা তো আমার পছন্দ হয়েছে।
এই যে ভাই, পছন্দ না হওয়ার মতো কিছু না।
এটা কি মানে কি দোলনা বলে?
এটা হচ্ছে তিরিশ ইঞ্চি চেয়ার দোলনা, চেয়ার দোলনা ভাই, এর আগেও আমরা চেয়ার দোলনা বিক্রি করছি, সেটা হচ্ছে চার হ্যান্ডেলের।
তিরিশ ইঞ্চি চেয়ার দোলনা। আচ্ছা
আর এইটা দেখেন ভাই, আট হ্যান্ডেলের চেয়ার দোলনা।
আচ্ছা, আবার দুই দিন পরে ভেঙে যাবে না তো?
ভাই এটা দুই দিন না দশ বছর গ্যারান্টি আছে, Direct guarantee.
গ্যারান্টি আছে? আচ্ছা,
দোলনা এক ইঞ্চি ঝুলবো, নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে টাকা দিয়ে দিব, কোনো অসুবিধা নেই, Direct return,
রিটার্ন রিটার্ন। আচ্ছা, এখন আপনারটা যদি রং উঠে
direct return, direct return, কোনো কথা নাই ভাই।
direct return. আচ্ছা, এখন এইটা হুম হ্যাঁ, এইটাকে কি দোলনা বলে?
যদি এক ফোঁটা রং উঠাইতে পারেন নিয়ে আসবেন, আমি রিটার্ন করে দিব, কোনো অসুবিধা নেই ভাই। এটা হচ্ছে অরিজিনাল কট সুতার দোলনা, অরিজিনাল কট সুতার দোলনা।
কট সুতার দোলনা। আচ্ছা, মানে ওজন, এটার মধ্যে ওজন নিবে কতটুকু?
হ্যাঁ, এছাড়া আপনার ভাই সাড়ে তিনশো কেজি ওজন নিবে, সাড়ে তিনশো কেজি ওজনের কথা বললে সবার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
সাড়ে তিনশো। মানে আপনি বহেন তো দি।
শুধু আমি, আমার মতো আরো দশজন উঠলো কিছু হবে না ভাই, আরো দশজন উঠা যাবে।
আচ্ছা, আরো দশ জন উঠা যাবে, আমারে আর একজন উঠে দেন।
আচ্ছা একটু হেলদি মানুষ উড়ায় দেখেন, এই যে দেখেন আমি একটু ভিতর আর দৌড় ভাই, দুইজন বয়া বললাম যান আপনার কথায় ভাই,
আচ্ছা ভাই, হ্যাঁ তো অনেক মোটা ভাই, ছিঁড়া যাবো। আচ্ছা ভাই,
আরো তিনজন উঠাইতে পারুন, শুধু স্পেস নাই ভাই।
সুতার তৈরি দোলনা এত ওজন নাই,
ভাই এই যে তোমার ওজন আছে কয় কেজি?
আমার আশি কেজি।
আশি কেজি ওজন আছে।
দুইজন মিলে আশি কেজি ওজন এখানে।
আচ্ছা, তাহলে দর্শকদের সাথে একটা কুইজ খেলি ভাই, আমি কিন্তু লাইভে আছি।
হ্যাঁ অবশ্যই
এখন এই যে দোলনার দাম যদি কমেন্টে দর্শক বলতে পারে কি দিবেন কোন?
ভাই, দোলনায় গিফট দিয়ে দিব।
এটাই দিবেন?
আমি বলছি না আজকে ধামাকা অফার দিব, আজকে কেউ বলতে পারবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি বলতে পারে দোলনার দাম বলতে পারলে দোলনা গিফট।
মানে কি এত কম দাম?
ভাই আজকে সবার আইডিয়ার বাহিরে, সবার ধারণার বাহিরে একটা অফার দিব, দাম বলতে পারলে দোলনা গিফট, দোলনা গিফট।
আচ্ছা আচ্ছা, দাম বলতে পারলে দোলনা গিফট। কোনটার দাম বলতে হবে এটার?
ভাই তিরিশ ইঞ্চি চেয়ার বদল না, এর আগে তো অনেক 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 জায়গায় দেখতেন আপনারা, আমাদের অনেক লাইভই দেখতেন।
আচ্ছা এইটা এটা। আচ্ছা
তিরিশ ইঞ্চি চেয়ার বদল না, রেগুলার সেল করতাম ছ হাজার পাঁচশো টাকা, সাথে শুধু ছিল গদি, side pillow, head pillow.
হ্যাঁ, Right,
আজকে সব ফ্রি, একটা বসার গদি ফ্রি,
একটা বসার বিছানা ফ্রি।
বিছানা ফ্রি, দুইটা সাইড পিলো ফ্রি, একটা হেড পিলো ফ্রি, S free, sickle free, হ্যাঁ ঝোলানোর জন্য, প্লাস ওদিকে রয়্যাল ফ্ল্যাগ you angle যেটা সেটাও ফ্রি, সব ফ্রি।
আচ্ছা, দুইটা সাইড পিলো ফ্রি, একটা head pillow free ঝোলানোর জন্য। আচ্ছা, সব ফ্রি।
মশুরি ফ্রি, ফুল ফ্রি, সবকিছু ফ্রি, সাথে সারা বাংলাদেশ একেবারে হোম ডেলিভারি চার্জ ফ্রি, সবকিছু ফ্রি, এ টু জেড যেটা নিবেন সব সাইজের দোলনার সাথে।
আবার ডেলিভারি ফ্রি, যেটাই নিবে। আচ্ছা, কিন্তু ভাই দোলনা তো আমার পছন্দ হয়েছে, বিছনা কো?
ভাই এটার সাথেও গদি থাকবে, সবগুলোর সাথে গদি লাগানো হয়নি আমাদের, গদির হিউজ পরিমাণ স্টক আছে আমাদের ভিতরে, সমস্যা নেই।
আচ্ছা,
যার যেটা লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠায় বলবেন, আমরা ওইটা দেওয়ার চেষ্টা করবো, ওইটাই দিব।
ওটা দিতে পারবেন। আচ্ছা, তো দর্শক আপনারা দাম বলতে থাকেন যে এইটার দাম কত হতে পারে, সঠিক দাম যদি কেউ বলতে পারেন তাহলে কিন্তু একেবারে দোলনা ফ্রি।
ভাই এর আগে আমি কাস্টমারদের জন্য আরো সহজ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগে যেটা চার হ্যান্ডেলের দোলনা ছিল সেটা আমরা বিক্রি করতাম হচ্ছে কি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, শুধু গদি হেলান্দর গদি।
রাইট, হ্যাঁ,
আর এই দোলনাটার ভিতরে আজকে দিব একটা বসার গদি, একটা হেলান্দর গদি, সাথে এস সিকল you angle plus মশুরি ফুল, সব কিছু এ টু জেড যা যা লাগবে সব কিছু ফ্রি দিয়ে, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, সব কিছু ফ্রিতে।
আচ্ছা, ফ্রি থাকবে,
আজকে এই দোলনাটা কত হতে পারে যে বলতে পারবে তার জন্য দোলনা গিফট, দোলনাই ফ্রি।
দোলনাই ফ্রি। আচ্ছা, তাহলে ভাই অন্য কালারের আছে?
ভাই কালার আছে, হ্যাঁ এই দোলনার ভিতর প্রায় দশ বারোটা কালার আছে, দশ থেকে বারোটা কালার।
আচ্ছা,
সবগুলা কালার তো ডিসপ্লে করা সম্ভব না, এই জন্য আমরা সবগুলা কালার ডিসপ্লে করি নাই।
না,
যাদের এই কালার দেখতে ইচ্ছা হবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে কালার চুজ করতে পারবে।
ওকে। আর এই যে তাহলে এটা ফালাই দেন ভাই, ফালাই দেন, এটা ফালাই দেন, কারণ কি মানুষ মনে মানুষ মনে করবো যে এটা সুন্দর, এটা নিয়ে যাই।
ভাই এটা ফালাই দিব, এটা ফালাই দিব ভাই, এটা রাখবো না, এটা ফালাই দিতেছে। হ্যাঁ এটা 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 ভাই অরিজিনাল দোলনা না।
আচ্ছা
অনেক অনেক মানুষই আপনারা দামে কম পেয়ে বিভিন্ন ফেক পেজ থেকে এগুলো আনেন, নেওয়ার পর জিনিস ভাবেন ভালো, অনেকে বাহিরে লাগায়, বারান্দা লাগায়, বৃষ্টি পড়লে ভাই এই যে যেরকম গত পরশু দিন যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি পড়লে তো ভাই এই দোলনার কালারই খুঁজে পাওয়া গেত না ভাই, পুরো সাদা হয়ে গেত
আচ্ছা, হ্যাঁ, এ তো সাদা হয়ে যাইব। কিন্তু ভাই এই যে এত সুন্দর কালার আপনার কাছে আছে?
ভাই। এই এই দোলনা এর থেকে সুন্দর কালার আছে,
হ্যাঁ, মানে আমার এইরকমই লাগবো।
এরকম এরকম তো হবে না ভাই, এটা তো পুরো রং করা কালার, এটা তো পুরো রং করা কালার।
হ্যাঁ, রং করা কালার মানে কি এই এই যে মিষ্টি কালার বা এই যে এটা কি কালার বলে, পিঙ্ক কালার নাই আপনার কাছে?
হ্যাঁ এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, পিঙ্ক কালার ভাই আছে, কিন্তু এরকম ডুপ্লিকেট দোলনা না ভাই, অরিজিনাল দোলনা আমাদের সলিড সুতার।
অরিজিনাল হবে।
এই আমি একটু দেখাই দিই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা, আছে নাকি আপনার কাছে? ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পিঙ্ক কালার, মানে এইটা কিন্তু সল, এটা সলিড কালার, মানে এইখানে আর কোনো কালার মালার উঠবে না, তাই তো?
এই যে দেখেন, এই যে পিঙ্ক, আমাদের এটা হচ্ছে সলিড সুতা। হ্যাঁ এখানে কোনো রং কষ, কোনো রং কষ গ্যারান্টি আছে আপনার পিঙ্ক কালার ভিতর।
আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালার দোলনা। আবার এখানে দেখতে পাচ্ছি ভাই সবুজ নাকি এটা?
হ্যাঁ এটা গ্রিন কালার।
গ্রিন কালারের সুন্দর দোলনা আছে দেখেন, চমৎকার, দেখেন কতটা সুন্দর। ও ভাই মেশিনে তো সুন্দর কাজ করছে, মেশিনে
কি ভাই সম্পূর্ণ হাতের কাজ,
এই এই ডিজাইন কি হাতে করছে?
পুরা দোলনা হাতে বানাইছে, পুরা দোলনা হাতে বানাইছে।
আচ্ছা,
একটা দোলনা বানাইতে দশ থেকে বারো দিন সময় লাগে, মানুষে বানাইছে, হাতে বানাইছে, হাতে বানাইছে ভাই।
ও মানে মানুষে বানাইছে, হাতে বানাইছে। আচ্ছা, এটা এটা কয় ইঞ্চি?
এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি জি।
তিরিশ ইঞ্চি দোলনা দেখেন, কাজগুলো দেখেন কতটা সুন্দর, একেবারে নকশি করা কাজ, এগুলো নাকি হাতে তৈরি করছে।
সম্পূর্ণ ভাই হান্ড্রেড পার্সেন্ট হাতের কাজ।
আচ্ছা,
এখানে এই যে রডটাই করছে এটাও কোনো মেশিনের নাই।
এটা কি রড?
হ্যাঁ, এই হান্ড্রেড পার্সেন্ট রড ভিতরে, এটাও রড প্লাস হচ্ছে এটাও রড, এটাও রড।
এটা ভেতর রড আছে নাকি? এটাও রড। ওয়াও, চমৎকার। আবার এখানে বিস্কিট কালার একটা দেখা দেখা যাচ্ছে।
এই যে দেখেন বিস্কিট কালার, এটা আছে হচ্ছে কি আপনার ছত্রিশ ইঞ্চি চেয়ার দোলনা।
এই যে দেখেন কতটা সুন্দর গদি দেওয়া আছে, দেখেন কতটা সুন্দর হতে পারে।
হ্যাঁ
ভাই এটাও কি রড? এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো যা দেখবেন আমাদের সব রড, সব রড ভাই।
সব রডের। আচ্ছা
আমরা বলি একটা দোলনার ভিতরে সাড়ে তিনশো চারশো কেজি ওজন নেবে, যদি এগুলোর ভিতরে ব্যাট অথবা ভাঁজ দেওয়া হয় ভাই, এগুলো ভাই পঞ্চাশ কেজি ওজন নিলে ভেঙে পড়বে।
রাইট,
এই জন্য ওই ডুপ্লিকেট ব্যবসা আমরা করি না ভাই, ঠিক আছে?
ওকে। আচ্ছা
এই জন্য সব কিছু যা দেখবেন সব রড আমাদের
ভাই মোহাম্মদ নূরে আলম বলতেছে ভাই লাল কালারের আছে, একটু দেখেন না।
আছে, সব কালার আছে ভাই, যা মুখে আপনার পছন্দের কালার শুধু বলবেন দেওয়া যাবে
দেখেন আমাদের এখানে কিন্তু দেখেন যে লাল কালার, সবুজ কালারের হবে, আবার হলুদ কালারেরও আছে।
ভাই। আমাদের একটু আমাদের স্টকটা দেখেন, হিউজ পরিমাণ স্টক ভাই।
দেখেন এই যে এখানে কিন্তু দেখেন হিউজ কালেকশন আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন যে কালারটাই প্রয়োজন আপনাদের।
এক একটা দোলনার ভিতরে বিশ থেকে তিরিশটা কালার আছে, যার যে কালার লাগবে শুধু মুখে একটা বলে দিবেন ভাই, ওই কালারই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে যে সলিড পিঙ্ক কালারের তিরিশ ইঞ্চি, তাই তো?
সলিড পিঙ্ক কালার তিরিশ ইঞ্চি জি।
আচ্ছা তাহলে একটু দুলে দেখেন তো।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর দোলনা আছে, ওফ
ভাই অরিজিনাল সুতা, সব সুতা।
সে আরাম না?
হ্যাঁ,
আচ্ছা দেখেন কত সুন্দর দোলনা।
আর ডুপ্লিকেট সুতা যেটা বললাম ভাই, ওই ডুপ্লিকেট সুতাটা
আব্বাস, আচ্ছা আব্বাস ব্যাপারী বলছে ভাই দাম কত, আমি সৌদি থেকে দেখতেছি
ভাই দাম বলবো অবশ্যই, তার আগে আমি সবগুলোই দাম বলে দিব। আপনার চয়েসের এই দোলনাটা ভাই, আমি বললাম তো আপনার ভিউয়ার্সরা আজকে বলতে পারবেন এটার দাম কত হতে পারে
এই দোলনাটা। হ্যাঁ আচ্ছা, মিজানুর রহমান ভাই বলছে এটার দাম হতে পারে আট হাজার পাঁচশো টাকা। তারপর শফিকুল ইসলাম ভাই বলতেছে এটার দাম হতে পারে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ভাই। ভাই আজকে, হ্যাঁ ভাই আজকে পানির দামে দোলনা দিব, আজকে পানির দামে দোলনা দিব।
সনি আক্তার আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, আরো কম। আচ্ছা
বলছি ভাই সবার আইডিয়ার বাইরে, সবার আইডিয়ার বাইরে থাকবে কে
এই যে মিজানুর রহমান ভাই যে বলছে আট হাজার দুইশো, এটা কি বেশি বলছে? বেশি বলছে,
ভাই, সব বেশি, আজকে সবার থেকে কমায় দিব, সবার থেকে কম দিব।
সবার চেয়ে কমে। আচ্ছা
কেউ আইডিয়া করে বলতে পারবে না এই দোলনাটা আজকে কত হতে পারে।
ওকে, তাহলে একটা একটা সাইজ দেখাই আমরা, এটার দাম পরে বলবো, দর্শক বলতে থাকুক।
হ্যাঁ আসেন বড়গুলোর দাম বলে আসি
এখানে বড় গলা, ওরে ভাই এত বড় দোলনা আছে।
ভাই। পুরো বাংলাদেশের ভিতরে কোনো দোকানদার কোনো অনলাইনে দেখাতে পারবে না কেউ এত বড় সাতচল্লিশ ইঞ্চি রাউন্ড দোলনা।
আচ্ছা
এগুলো আমাদের স্পেশালি অর্ডার দিয়ে আমরা বানাইছি, অনেক মানুষই সাতচল্লিশ ইঞ্চি বড় সাইজটা, সাতচল্লিশ ইঞ্চি তবু আবার রাউন্ড দোলনা, সাতচল্লিশ ইঞ্চির ভিতরে রাউন্ড দোলনা।
এটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি। আচ্ছা
আর আরেকটা জিনিস দেখাই ভাই, এখানে কিন্তু প্লাস এটা এখানে কিন্তু আপনার ক্লোজ রড দেওয়া আছে, double ডাবল রড ক্লোজ করা।
দেখেন এটার মধ্যে কয়জন বসা যাবে? rod দেওয়া আছে। আচ্ছা রড দেওয়া আছে, রাইট।
এখন ঘটনা হইলো ভাই, এটা কি গায়ে হলুদের লেগা?
ভাই গায়ে হলুদ বলেন, যে কোনো জায়গায় বলেন, গায়ে হলুদে আপনার গায়ে হলুদের ভিতরে আপনার যে কোনো সেন্টারে এই একটা জিনিস ফিট করে লাগা রাখবেন ভাই, দেখতে সুন্দর লাগবে।
দেখেন কত সুন্দর দোলনা, হলুদ কালারের ভেতরে দোলনাগুলো আছে, ডিজাইনগুলো হবে এরকম, এবং ভেতরে থাকবে লাল কালারের গদি, তাই তো?
একটা বসার গদি, আপনারা আপনার এই গদি বলেন দোলনা বলেন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আবার এই এটার মধ্যে কয়জন বসা যাবে?
এই দোলনার ভিতরে তিনজন বসা যাবে, আর বেশি হেলদি হইলে দুইজন মানুষ বসা যাবে।
আচ্ছা তিনজন বসা যাবে।
জি
দেখেন, আচ্ছা মোহাম্মদ ফরিদ আহমেদ ভাই বলতে সবগুলো অনেক সুন্দর, তবে দাম কম হলে আমি নিতে চাই।
ভাই আজকের অফারে যে না নিবেন উনি মিস করবেন, কারণ আজকে পানির দামে দোলনা ভাই, সব দোলনা একটু দেখাই, আর একটু দেখাইবেন
এত কম দাম? আচ্ছা আর একটু দোলনা দেখাবো আমরা।
ভাই, দোলনার হিউজ কালেকশন এখানে।
দেখেন মানে কোথায় আসছি দেখেন, চিন্তা করেন, মানে খালি দোলনা আর দোলনা,
এই যে দেখেন এই পুরো মার্কেট এরিয়াটাই আমাদের ভাই। এই এখানে আমাদের একটা দোকান নুহা বেবি কালেকশন, ঠিক আছে, এখানে পুরোটাই আমাদের।
এত বড় শোরুম ওনাদের, দেখেন এই পর্যন্ত কিন্তু ওনাদের দোকান। আচ্ছা আর আমি যদি একটু দেখাই, আচ্ছা দাম দর বলে দেবো, একটু আমরা বাইরের অংশটা দেখাই। দেখেন এটা কিন্তু Dhaka নিউ মার্কেটে, যখন আপনারা এই যে চন্দ্রিমার সামনে নামবেন, এই চন্দ্রিমার সামনে নেমে সোজা চলে আসবেন সামনের দিকে। এখানে আসার পরে দেখবেন বনলতা কাঁচা বাজারের একটা মার্কেট আছে, এইখানে দ্বিতীয় তলা, এই যে এটা কিন্তু নিচতলা।
দ্বিতীয় তলায় এটা হচ্ছে নিচতলা, ওই যে ওই মেন রোড থেকে চন্দ্রিমা সুপারের মেন রোড থেকে সরাসরি চলে আসবেন।
আর আচ্ছা
এই যে পার্কিং গুলো আছে, পার্কিং এর ঠিক উপর তলায় নুহা বেবি কালেকশন সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান।
এই যে পার্কিং গুলো আছে সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকানে, দেখেন এই যে এখানে বিশাল একটা স্পেসে ওনাদের খালি দোলনা আর দোলনা। আচ্ছা ভাই তাহলে দাম দর বলে দেয় এবার।
হ্যাঁ দামগুলো বলে দেই। এই যে দেখেন ভাই, বলছি না সবার আইডিয়ার বাইরে হবে।
হ্যাঁ
এই একটা সোফা দোলনা, এটার সাইজ আছে আপনার সাতচল্লিশ ইঞ্চি, সাইডে আছে উনত্রিশ ইঞ্চি।
আচ্ছা
এই একটা দোলনা আমরা রেগুলার সেল করি বারো হাজার টাকা, সেইটা হচ্ছে শুধু গদি দিয়ে।
আচ্ছা ভাই একটা কমেন্ট করি আগে, নাফিয়া চৌধুরী বলছে ভাই আমি একটা বড় সাইজের আর একটা ছোট সাইজের নিব, আচ্ছা একটু দামটা কমায় রাখতে পারবেন কিনা?
যেগুলো হ্যাঁ ভাই দুইটা কম্বল আর দুইটা যদি নেন, আপনি দুইটা নেন আর দশটা নেন এটা সমস্যা নেই, কিন্তু আজকে তো আমি আপনার বললামই একটা ধামাকা প্রাইস দিব, যেই দামে আগে কেউ পান নাই আর আগামীতে কেউ পাবেন না।
আচ্ছা হ্যাঁ রাইট
আজকে পানির দামে দোলনা দিয়ে দিব
ওকে, তাহলে এটা দাম বলে দেই।
ভাই, বারো হাজার টাকার দোলনা, সাথে যেগুলো ফ্রি দিচ্ছি দাম ধরতে গেলে সাড়ে চার হাজার টাকা চলে আসে।
হ্যাঁ
টোটালে যদি আমি হিসাব করতে যাই সাড়ে ষোলো হাজার টাকা দাম চলে আসে।
রাইট,
আজকের ধামাকায় বলছি না ভাই, আপনার ভিডিও মানে একটা ধামাকা অফার।
হুম
আজকে এই লাইভ দেখে আপনার ব্যবসা যারাই আসবে তারা একটা ধামাকা প্রাইজে পাবেন মাত্র নয় হাজার নয়শো টাকায়, মাত্র নয় হাজার নয়শো টাকায় সোফা দোলনা।
নয় হাজার সোফা দোলনা। আচ্ছা এমডি আরাফাত ইসলাম ভাই বলতেছে কালো কালারের মধ্যে আছে।
ভাই সব কালার আছে, আমি বলছি না ভাই যে কালার চান ওই কালারই দেওয়া যাবে।
আচ্ছা এটা কিন্তু নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
নয় হাজার পাঁচশো সব ফ্রি, সারা সব ফ্রি।
আচ্ছা এটা কয় ইঞ্চি?
সাতচল্লিশ ইঞ্চি রাউন্ড দোলনা ভাই, একটু দেখেন ভাই, একটু দেখেন ভিতরে স্পেসটা দেখেন
এটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি রাউন্ড দোলনা। দেখেন ভেতরে কত জায়গা। আচ্ছা একবার শুয়েও থাকা যাবে।
ভাই, পুরো শুয়েও থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই, দুই তিনজন আসন করে বসতেও পারবেন ভাই।
রাইট, এটা এটার কালার কয়টা?
প্রত্যেকটা দোলনা আমি বলছি না আপনাকে দশ থেকে বারোটা কালার আছে, দশ থেকে বারোটা কালার আছে।
আচ্ছা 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 ওকে,
প্রত্যেকটা আপনার দোলনায় দশ থেকে বারোটা কালার আছে, দশ থেকে বারোটা কালার আছে।
দশ থেকে বারোটা কালার, রাইট।
জি, তো এই যে দেখেন একটা দুই তিনটা কালার আছে, দেখাই দিই আমি।
আচ্ছা, এটার দাম কিরকম?
হ্যাঁ ভাই, এই দোলনা নতুন আসছে, দাম দেওয়ার উদ্দেশ্য ছিল আঠারো হাজার টাকা, তো আর যার সাথে ফ্রি দিচ্ছি সাড়ে চার হাজার টাকা দাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দাম যদি আমি হিসেব করতে যাই বিশ থেকে বাইশ হাজার টাকা দাম চলে আসে।
আচ্ছা,
তো আপনার ভিডিও মানে একটা ধামাকা অফার, এই কথা চিন্তা করে আজকে একেবারে ধামাকা প্রাইজে পানির দামে দোলনা দিব। এই দোলনা ভাই সবাই নিতে পারবেন মাত্র এগারো হাজার তিনশো টাকায়, মাত্র এগারো হাজার তিনশো টাকা, সাতচল্লিশ ইঞ্চি সব ফ্রি, পুরো ঘুমাইতে পারবেন ভাই, সবকিছু ফ্রিতে।
মাত্র এগারো হাজার তিনশো টাকায় সাতচল্লিশ ইঞ্চি, একেবারে দেখেন ঘুমাতে পারবেন। চমৎকার। এই একটা সবকিছুর সাথে ফ্রি থাকবে, তিনশো টাকা।
এগারো হাজার তিনশো টাকা, এগারো হাজার তিনশো টাকা। এই একটা কালার, এটাও সাতচল্লিশ।
ভাই এটাও কি, এটাও কি সাতচল্লিশ? আচ্ছা, এইটাও কিন্তু সাতচল্লিশ ইঞ্চি, একই দাম, একই দামের মধ্যে হবে।
এই যে দেখেন এটাও সাতচল্লিশ, সব একদম।
এটা হচ্ছে কালো কালারের ভেতরে।
এই তিনটা কালার যদি আপনাদের চয়েস না হয়, এই এখানে আপনার এই যে দুইটা আছে সাতচল্লিশের ভিতর, এবারেও যদি এগুলো কালার আপনাদের চয়েস না হয়, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার বললে হবে কি কালারটা আপনার প্রয়োজন আছে, ওই কালারটাই আমরা দেওয়া দিয়ে দিব।
ওকে, আমরা আরেকটা সাইজ দেখাবো,
তারপরে যেটা আছে ভাই, এই একটা চল্লিশ ইঞ্চি, এটার ভিতরে একটা বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো পাবেন, প্লাস এস সিকল you angle, সব যা যা দেখতেছেন এ টু জেড সব ফ্রি, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, সবকিছু ফ্রিতে।
চল্লিশ ইঞ্চি, রাইট? হ্যাঁ, ফ্রি থাকবে।
এইটা আজকের ধামাকা প্রাইসে ভাই, রেগুলার প্রাইস হচ্ছে কি আপনার যদি টোটালে দাম ধরতে যাই চোদ্দ পনেরো হাজার টাকা দাম চলে আসে।
আচ্ছা,
আজকের ধামাকায় যারাই নিবেন সবকিছু ফ্রিতে দাম, ধামাকার উপর ধামাকায় আজকে মাত্র আট হাজার আটশো টাকায়, আট হাজার আটশো টাকায় ভাই।
আট হাজার আটশো টাকা হলে নিতে পারবে। এটা কি ভাই ছত্রিশ?
এই যে ছত্রিশ ইঞ্চি সবকিছু সাথে,
দেখেন কতটা সুন্দর, সবকিছু ফ্রি আছে সাথে। ছত্রিশ ইঞ্চি দাম কিরকম?
সবকিছু ফ্রিতে। যদি আমরা একটু সেটা দাম ধরতে যাই, এগুলোর দাম চলে আসে প্রায় আপনার দশ হাজার টাকা। তো আজকের অফারে যারাই নিবেন ধামাকা প্রাইজে পানির দামে দোলনা পাবেন, মাত্র নিতে পারবেন ছয় হাজার নয়শো টাকায় ভাই, ছয় হাজার নয়শো টাকায়।
ছয় হাজার নয়শো টাকায়। আচ্ছা, একজন আপু কমেন্ট করছে যে আরে আমার পছন্দ হয়েছে, আমার লাগবো। ভাই আপনার কথা কইছে?
আমার আচ্ছা
হ্যাঁ, এই যে খাদিজা আপু, খাদিজা আপু।
ঠিক আছে,
আচ্ছা, প্রস্তাবটা ভেবে দেখেন ভাই।
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে একটা পিঙ্ক কালার,
এই একটা আছে, এটা হচ্ছে তিরিশ ইঞ্চির ভিতরে, তিরিশ ইঞ্চির ভিতরে সব কিছু ফ্রি, এ টু জেড যা আছে, ফুল মশুরি এস সিকল সব ফ্রি, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
তিরিশ ইঞ্চির ভেতরে, সবকিছু ফ্রি। আচ্ছা, ওকে,
ভাই যারা এর আগে লাইভগুলো দেখছে সবাই জানেন রেগুলার প্রাইস আমাদের ছয় হাজার পাঁচশো টাকা শুধু দোলনা, সাথে যেগুলো ফ্রি দিচ্ছি এগুলা তো দাম ধর দিবেন না ভাই, কেননা এগুলো ফ্রি জিনিস, ফ্রি জিনিসের দাম ধরি না আমরা মূলত।
রাইট, হুম হুম।
ভাই টোটাল যদি আমি দাম হিসাব করতে যাই অনেক কিছু যা যা দেখতেছেন এ টু জেড পুরো সেট আপ, দাম যদি হিসাব করতে যাই দাম চলে আসে ভাই নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাথে থাকবে অনেক কিছু দেখেন এই যে। আচ্ছা,
আজকের ধামাকায় বলছি না ভাই পানির দামে দোলনা দিব, এই জন্য আজকে একেবারে ধামাকার উপর ধামাকায় তিরিশ ইঞ্চি দোলনা সবাই নিতে পারবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা। আচ্ছা রাইট, দেখেন এই একটা দোলনা আছে, এটা তো দেখাইছি ভাই, ছত্রিশ ইঞ্চির ভিতরে।
প্লাস আরেকটা আনকমন দোলনা দেখেন, ছত্রিশ ইঞ্চির ভিতরে। হ্যাঁ ছত্রিশের দামটা বলি না, এটা ছত্রিশের ভিতরে চেয়ার বউ দোলনা।
আচ্ছা হ্যাঁ রাইট,
ওটা কিন্তু স্পেসটা অনেকটাই স্পেস, একটু এটা একটু উঠায় দেখাই, স্পেসটা দেখেন আর ডিজাইনটা দেখছেন ভাই, এটা হচ্ছে বড় চেয়ার দোলনা।
দেখেন অনেক স্পেস, দেখেন ও আচ্ছা আচ্ছা অনেক বড়।
হ্যাঁ
কত এটা?
ভাই, এটা আজকের ধামাকায় সবকিছু ফ্রিতে, সবকিছু সহ এইটা থাকবে একেবারে ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা এরপরে কোনটা সাইজ আছে?
এই যে দেখেন আরো দেখেন, তারপরে আছে হচ্ছে আমাদের এই যে ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা।
এই যে লাল টকটকে বউ, ছাব্বিশ ইঞ্চি পুতুল,
যারা একটু ছোট সাইজের ভিতরে চান, বাচ্চাদের জন্য চান অথবা একজন মানুষ বসার জন্য চান, আমি দেখাই, এটা ভালো স্পেস আছে, একজন মানুষের জন্য পুরো পারফেক্ট একটা সাইজ, ঠিক আছে?
দেখেন
যে কোনো যত হেলদি মানুষ এখানে বসতে পারবে।
সুন্দর।
এখানে আপনার একশো বিশ থেকে দেড়শো কেজি ওজন নিবে।
রাইট রাইট রাইট,
তো এটাও আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। তো যেগুলো ফ্রি দিচ্ছে এগুলো যদি টোটাল হিসাব করতে যাই আমরা প্রায় সাড়ে ছয় হাজার টাকা দাম, সাড়ে ছয় সাত হাজার টাকা দাম চলে আসে।
হুম
তো আজকের ধামাকায় একেবারে ডিসকাউন্ট প্রাইসে দোলনা দিব ভাই। এই পুতুল দোলনা আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকায়।
মাত্র চার হাজার দুইশো টাকায়। এরপর
তারপরে যেটা আছে এই যে দেখেন তিরিশ ইঞ্চি, এটার দাম তো আমরা বলে দিয়েছি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকা।
তারপর এই যে আকর্ষণীয় দোলনাটা,
এই সেই দোলনা। আচ্ছা ওদের দোলনাগুলো অনেক ভালো, বনলতাতে শুধু দেখি।
যে দোলনা ভাই,
আচ্ছা thank you so much Khadija আপু, আসলেই বিশাল একটা কিন্তু শোরুম ওনাদের, এখানে কিন্তু ভালো ভালো দোলনাগুলোই পাবেন। হ্যাঁ
ভাই এই দোলনাটা নতুন প্রোডাক্ট আসছে, আটটা হ্যান্ডেল দেওয়া, প্লাস আটটা হ্যান্ডেল।
আচ্ছা আটটা হ্যান্ডেল। আচ্ছা মোটা,
ভাই হ্যান্ডেলগুলো দেখছেন কত মোটা, এই একটা দোলনার ভিতরে চারশো কেজি ওজন নিবে।
রাইট।
যদি দোকানে এসে নেন আমি আপনাদের জন্য একবার ই ই বা আলটি পানি রাখবো, দরকার পড়লে পানি দিয়ে ধুয়ে চেক করে নেবেন, অথবা ডেলিভারি যাওয়ার পরে পানি দিয়ে ধুয়ে ধুয়ে চেক করে নেবেন।
এটা কত? রাইট রাইট রাইট, হ্যাঁ
অরিজিনাল সুতা ভাই, দাম দেওয়ার উদ্দেশ্য ছিল সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা
ভাই আজকে ধামাকায় বলছি না একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিব, সেই কথা বিবেচনা করে আজকের ধামাকায় একেবারে ডিসকাউন্টে দিব ভাই, অর্ধেক দামে দোলনা মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, মাত্র পাঁচ হাজার আটশো টাকা, সব ধামাকা
হ্যাঁ কত? ও রে, একেবারে কিন্তু ধামাকা লাগাই দিছে। এই দোলনা কিন্তু ছয় হাজার টাকার উপরে বিক্রি হয়েছে।
ভাই। ছয় হাজার টাকার উপরে না, সাত হাজার পাঁচশো টাকা দেওয়ার উদ্দেশ্য ছিল অফার প্রাইস ভাই, যেহেতু আপনার ভিডিও মানে একটা ধামাকা অফার, এই জন্য মাত্র পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পুরো মার্কেট চ্যালেঞ্জ দাম,
আচ্ছা আচ্ছা আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু দেখেন চমৎকার একটা দোলনা নিতে পারবেন। কালার হবে অনেকগুলা। আচ্ছা যারা যারা আপনারা কমেন্ট করছেন, লাইভে কুইজে অংশগ্রহণ করেছিলেন, কেউ যদি পাঁচ হাজার কত আটশো টাকা বলতে পারেন তাহলে কিন্তু এটা আপনারা পুরস্কারটা পেয়ে গেছেন।
কালার অভাব নাই, আটশো।
যোগাযোগ করে পুরস্কারটা নিয়ে নেবেন। ভাই তাহলে চলে আসি আরেকবার একটু দেখাই লাইভে, যে অনেকেই দেখে নাই যে কালার যে উঠে।
হ্যাঁ অবশ্যই ভাই, এই যেগুলা নামায় ফেলছি তবুও নামানো অবস্থায় দেখেন আমার হাতই লাল হয়ে গেছে।
আচ্ছা একটু দেখাই, হাতই লাল হয়ে গেছে দেখেন এই যে।
আর কি দেখেন, এই যে দেখেন, এই
আচ্ছা এটার মধ্যে একটু দেখি আমরা, দেখেন এই যে লাইভে যারা পরে জয়েন করছেন কি পরিমাণে রং উঠে দেখেন, আসল নকল আপনারা দেখে নিবেন।
এই এই একটু দেখেন, একটু খেয়াল করলে এই
এই দেখেন কি অবস্থা, আহা তাহলে তো ভাই এটা না জানলে তো আমিও নিতাম।
এই ভাই দোলনা অনেকেই দামে কম পেয়ে বিভিন্ন ফেক পেজ থেকে নিতেছেন, দেখাইতেছে অরিজিনাল সুতা, দিতেছে এই সুতা, পরবর্তীতে আপনারা প্রোডাক্টটা রিটার্ন করতে পারেন না, কেননা আগে আপনারা পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে ফেলেন।
আচ্ছা, রাইট রাইট
তার জন্য কাস্টমারদের কাছে একটা অনুরোধ রইল ভাই, যারাই নিবেন অবশ্যই কোনো পরিচয় পরিচয় ছাড়া কোনো পেজ থেকে নিয়েন না ভাই।
রাইট,
ওনাদের কোনো দোকান নেই, দোকানে ভাই মহল্লায় গ্রামে, মহল্লায় বলেন গ্রামে বলেন অনেক জায়গায় একটা ছোট দোকান নিয়ে বসে পড়ছে ভাই, টাকা অ্যাডভান্স নিয়ে খেয়ে ফেলবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য যারা নিবে একটু ভাই আপনারা ভেবে চিন্তায় এই জিনিসটা একটা ভিডিও কল দিয়ে আমার পুরো দোকানটা দেখবেন, তারপরে একটা দোলনা নেবেন, আর কোনো অসুবিধা নেই।
আচ্ছা। এখন ভাই এই যে সরাসরি যারা আপনার এই লাইভটা দেখার পরে ঘরে বসে অর্ডার করতে চায় তারা কিভাবে নিবে এবং মানে অ্যাডভান্স কত করতে হবে?
হ্যাঁ ভাই আসেন একটু দেখাই দিই আমাদের। ভাই এক টাকাও অ্যাডভান্স লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এক টাকাও লাগবে না? আচ্ছা,
অর্ডার করার সিস্টেম আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার আর এই দুটো নাম্বারে, দুটো নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ,
ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কালার যেটা চয়েস হবে ওই কালার বলবেন, প্লাস আপনার নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন।
রাইট।
বাহাত্তর ঘন্টার মধ্যে মাল হাতে পেয়ে যাবেন। মাল দেখার পরে যদি মাল পছন্দ হয়, পছন্দ হওয়ার পরে প্রোডাক্টের দামটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিলে হবে। আর নেওয়ার পরে যদি দেখেন আপনার ডুপ্লিকেট দোলনা দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে দোলনা রিটার্ন করে দিতে পারবেন।
আচ্ছা, এক মারুফা আক্তার বলছে আপনার এই লালটা ধুয়ে দেখান তো।
ভাই
হ্যাঁ, মনে হয় বিশ্বাস করতেছে না।
এই দোলনা পুরো কালারই গেছে গেল, এই যে দেখেন, দেখছেন?
এইটা এটা এটা লালটা লালটা, এই যে লালটা, আপনার এই কালার উঠবো নাকি ভাই?
হ্যাঁ দেখাই যাচ্ছে, একটু আসেন ভাই, পুরো লাইভে আছে সব, হ্যাঁ সমস্যা নাই ভাই।
লাইভে কিন্তু লাইভে কিন্তু আছি।
এই যে দেখেন, এটা পুরো পানি কালার।
আচ্ছা, হ্যাঁ মানে হ্যাঁ মানে বিশ্বাস করে নাই আর কি। হ্যাঁ,
এই যে দেখেন, আমি টাইট একটু ভিজায় দেখাই, লক্ষ্য করে।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন? এই একটু তাকান,
আপনার হাতে ফেলান পানি,
সাদা পানি। আবার দেখাবো, এই যে দেখেন, এই পানি ভাই কালার হয়ে গেছে, এই জন্য বুঝ, এই যে দেখেন
আমার হাতে দেন তো। এই দেখেন, এটার মধ্যে কিন্তু কোনো রং উঠবে না, সিপরাইলে উঠবে না। আচ্ছা, আশা করি আপনার সন্দেহটা সন্দেহটা দূর হয়ে গেছে।
ভাই, সমস্যা নাই, আমি তো দিচ্ছি একেবারে ক্যাশ অন ডেলিভারি। যদি অনলাইনে অর্ডার দেন, বাসায় যাওয়ার পরে বোল রেখে বোলের ভিতরে ধুয়ে পুষে চেক করবেন, যদি এক ফোঁটা রং উঠে নেওয়ার দরকার নেই, প্রোডাক্টটা রিটার্ন করে দেবেন।
আচ্ছা, সরাসরি যারা আপনার এই শোরুমে আসবে ঠিকানাটা মুখে একটু বলে দেন।
হ্যাঁ, মনে হচ্ছে Dhaka new market, Banalata market, কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায়, সাতচল্লিশ আটচল্লিশ নম্বর দোকান।
ওকে, তো সবাই ভালো থাকবেন দর্শক। আর দোলনা কেনার আগে অবশ্যই আসল এবং নকল দোলনা কিন্তু আপনারা দেখে নেবেন। তো লাল ভাই, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।